যা বলতে চাইছেন এইখানে এসে আটকে যাচ্ছে। অনেক কিছুই তো বলার থাকে, ঠিক গুছিয়ে বলতে পারি না। মানুষের সামনে এসে আমি চুপ হয়ে যাই, কথা বলতে আটকে যায়। কিছু লিখতে ইচ্ছে করে কিন্তু শব্দ খুঁজে পাই না। এর কি কোনো উপায় আছে? আছে, কিন্তু তারপরেও একটা বড় উপায় হচ্ছে সেটা আমাদের শরীরের মধ্যে থ্রোট চাকরা। যদি আমরা এই কম্পনকে জাগাতে পারি, যদি এই ভাইব্রেশনটাকে আমরা নতুন করে অ্যালাইন করতে পারি, এ কিন্তু অনেকটা উপকার করবে আমাদের নিজের ভাষাকে প্রকাশ করা, নিজেকে প্রকাশ করা। কিন্তু সেটা কিভাবে? হ্যাঁ, সেটার জন্যই 18ই ডিসেম্বরের রাত্রি 8টায় একটা ওয়ার্কশপ আছে, 7 চাকরা হিলিং। যদি আপনারা ইন্টারেস্টেড হন অবশ্যই যোগাযোগ করবেন। Let's explore. ভালো থাকবেন।